ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। বাই বাবাই, ওখানে কি হচ্ছে? পড়ে যাবে, সরে আসো। কি দেখছো ওখান দিয়ে? সোনু পাপা, ও সোনু পাপা, মামি বকবে, মামি কাপড় মিলে দিয়ে গেছে, বকবে। ছাড়ো, ভিজে ভিজে কাপড়, ওঠো, ছাড়ো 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 ছাড়ো। নাচ দেখাও রাজন্যা, নাচ দেখাও। সেই এনো কিরকম নেচেছো, ভাসানে কিরকম নেচেছো, নাচো। এ চাকা চিক্কি চাকা চিক্কি চাকা ঝুমু চাকা ঝুমু। ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, ওরে বাবা, ব্যাং ব্যাং থাপ থাপ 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 ব্যাং থাপ থাপ। বাবাই আসো, বাবাই আসো। ব্যাং থাপ থাপ ব্যাং থাপ থাপ ব্যাং থাপ থাপ। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই নাও, হ্যাঁ আর করবে না, আর করবে না, নাও তুমি নাচ করো। ঝুমুর ঝুমুর নপুর বাজে, মন মেলেছে পাখ না, থেইয়া থেইয়া তা দিন তা দিন না। বাবা আজকে কত ফুল ফুটেছে, এই যে দেখো। আচ্ছা, লাল জবা সাদা জবা দুটো একসাথে ফুটেছে। এই যে লাল সাদা সব একসাথে, দুটো লাল একটা সাদা। ছিল না, ছিল না সোনামণি, ছিল না সোনামণি। হ্যাঁ তুলো না, থাক গাছেতে থাক, ঠাম্মা পুজো দেবে, থাক। ও ছিঁড়ে নিয়েছ? কি করবে তুমি? মাথায় জল পড়ছে। আচ্ছা, এই আর একজন ফুল ছিঁড়ছে। ফুলগুলো ছিঁড়ছো কেন তোমরা? হ্যাঁ, ও মাছ কি ফুল খাবে? হ্যাঁ, মাছ কি ফুল খাবে? তুমি ফেলে দিচ্ছ। ফিস ফুলকে ফিসকে ফুল খেতে দিচ্ছে। এই যে জলেতে ফিসকে ফুল খেতে দিচ্ছে। মাছ ফুল খাবে। Hello everyone, good morning and welcome back to our channel. সবাই কেমন আছো? I hope যে সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো।
আর আমরাও অনেক ভালো আছি। Sometime with Rima র আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। বন্ধু, সকাল সকাল আজকে ছাদে চলে এসেছি, মানে সকালে ঘুম থেকে উঠেছি, বৌদি ছাদে জামা কাপড় মিলতে এসেছে, তো দু ভাই বোনকে ডেকেছে, তো দু ভাই বোনই ছাদে চলে এসেছে। তো ওদের সাথে সাথে আমিও ছাদে চলে এসেছি। আর এই যে গাছের সমস্ত ফুলগুলো সব ছিঁড়ে ছিঁড়ে জলে ফেলে দিচ্ছে, কুচিয়ে ফেলছে, তো এইসব খেলাগুলো করছে। আর তো ওদের সাথেই একটু, তো ওদেরকে একটু ছাদে ঘুরতে নিয়ে এসেছি। আর একটু বেলা হয়ে গেলে না, রাস্তায় ঘুরতে নিয়ে গেলে কি করে হচ্ছে গাড়ি টাড়ি যায় তো ভীষণই অসুবিধা হয়। তো সেই জন্য ভাবলাম আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, তো চল তোরা ছাদে ঘুরে আসবি। তো সেই কারণে ছাদে ঘুরতে নিয়ে এসেছি। তো এবারে নিচে যাবো, একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপরে তোমাদের সাথে দেখা হবে। ঋষভ পড়ে যাবে, এদিকে আসো। খাবে তুমি? এনাও এনাও এনাও। সকাল সকাল ছাদ থেকে নিচে এসে দেখি মা রুটি আর এই কুমড়ো দিয়ে একটা সবজি চচ্চড়ি বানিয়েছে, তো সেটা দিয়েই আজকে সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর এদিকে দেখো ঋষভ কতটা ডিস্টার্ব করছে। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। খাবে না বুড়ো মা, খাবে না।
ওই দেখ, হাসিটা দেখ। হ্যাঁ, এটা মুখের ভেতর কাটে কাটে কাটে।
এই দেখ এর কত বড় গাল, এই দেখ। আমার হাত কামড়ে নিল নুনু, আমার হাত কামড়ে নিল, বাঁচাও। ফিসের গায়ে কাদা লেগেছে, ফিসের গায়ে কাদা লেগেছে। মামিকে দিয়ে দাও, মামি কেটে নিক,
ওই দেখ, ওই দেখ বেলুন হচ্ছে।
মামি কেটে নিক, ফিস কেটে নিক মামি। হ্যাঁ হ্যাঁ মামি কাটবে, নান্না খাবো। এই এই দেখো তুমি, এই এই ছোট মাছগুলো খাবে তুমি।
বাবা,
এখন ফিস কাটিং চলছে। আচ্ছা মামি কেটে নিক, মামি কেটে নিক, দেবে দেবে দেবে। হ্যাঁ
উঠবে উঠবে, হ্যাঁ উঠাচ্ছি, দাঁড়াও, এটা রেখে নাও আগে। এই ধর তো, এই ধর।
বন্ধুরা এখন 11টা মতো বেজে গেছে, তাই দেখো রান্নার কাজটা শুরু করে দিয়েছি। ওদিকে মা করছে, বৌদি করছে, মানে সবাই মিলেই করছে। তো আমাকে বললো ভাজাভুজিগুলো করতে, তো আমি এখন আলু ভাজাটা ভেজে নিচ্ছি। তো তারপরে একে একে আর যে সমস্ত ভাজাগুলো হবে সেই ভাজাগুলো ভাজবো। এদিকে দেখো আমি ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, মুগ ডাল তো ভেজে ভালো করে ভেজে আর জলেতে এইভাবে ফুটাতে দিয়ে দিচ্ছি। তো ডালটা সিদ্ধ হয়ে গেলে তারপর ডালটাও করে নেবো। আলু ভাজার আলু আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তো এটা হয়ে গেলে বেগুনটা ভাজবো। তো এই যে দেখো মা আবার একটু পিঠে বানাবে, তো সেই কারণে গোলা গুলে নিচ্ছে। তো পিঠে কেন বানাচ্ছে বলো তো? তো মায়ের মানে আমার বাপের বাড়ির এখানে একজন মারা গিয়েছিল, তো সেই অসুচ আজকে কেটেছে, তো সেই কারণে একটু পিঠে ভাজা তিতো এই সমস্ত পদগুলো রান্না করতে হবে, তো সেই কারণে সব অল্প অল্প করে করছে। আর যেহেতু মানে পূজায় একদিনও মাংস টাংস হয়নি, তো সেই কারণে মাংস হবে। আর এই যে দেখো মাংসর আলু পেঁয়াজ সমস্ত কেটে রেডি করা আছে, মশলা বাটাটা সমস্ত হয়ে গেছে। তো এখন গোলাটা গুলে নিচ্ছে। আর এদিকে হচ্ছে ঢেঁড়স দিয়ে একটা ঝোল হবে মাছের, এদিকে ভাজা হবে। আর এদিকে দেখো উনুনে কাঠের জালে ভাতটা মোটামুটি হয়ে এসছে। তো ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। তো বেগুন ভাজি হবে, বেগুন ভাজির মধ্যে আমি একটু লবণ দিয়ে নিই। মশলাটা আগে থাকতে মাখিয়ে রাখলে ভাজাটা একটু ভালো হয়। তো গুঁড়ো ঝাল বেশি ব্যবহার করব না, একদম সামান্য পরিমাণে না দেওয়ার মতনই দিচ্ছি। তো বেগুন তো অশৌচে বেগুন খেতে হয় না, তো সেই কারণে যেহেতু অসুখ উঠেছে তো সেই কারণে বেগুনটা হচ্ছে, তার সাথে তিতেও হবে, তো বেগুনটা আলাদা করে ভাজা হচ্ছে। তো আলু ভাজাটা হয়ে গেলে আমি বেগুনটা ভাজবো। তো এই যে দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, তো এখন আমি আলু ভাজার আলুটা তুলে নিই। আর আজকে আলুতে একটু তেলটা বেশি করেই দেয়া পড়েছে, তার কারণ অন্য ভাজাগুলোও ভাজবো তো সেই কারণে। তো উপর থেকে ছেঁকে ছেঁকে নিয়ে আমি আলুটা তুলে নিই। তো আজকে না অনেক কটা মেনু হয়ে যাচ্ছে, তার একটা কারণও আছে। ঋষভের পাপা হচ্ছে আজকে শুক্রবার পড়েছে, তো ঋষভের পাপা আবার আজকে খাবে নিরামিষ। তো এই নিরামিষ আবার এই সমস্ত আমিষ এটা সেটা করতে করতে অনেক কটা মেনু হয়ে গেছে, তো কি আর করা যাবে। তো সব রকম হচ্ছে ঋষভের পাপার জন্য ওই ডাল হচ্ছে, তারপরে হচ্ছে একটু ভাবছি আলুর দম করবো, এই আলু ভাজার ভাজাগুলো তো হয়ে যাচ্ছে, তো মাছ আর মাংস খাবে না।
তো এই যে দেখো কতটা তেল বেশি হয়েছে। আর এই যে আলু ভাজাটা তুলে নিয়েছি, তো এটার মধ্যেই বেগুন ভাজাটা তুলে নেব। ডালটা চেক করে দেখে নিই, তো ডালটা এখনো ফুটছে, তো ওটা ফুটুক, ঢাকা দেওয়া থাক। একটু তেলে বেগুন ভাজা হবে না, তো সেই কারণে আর একটু তেল দিয়ে নিই। আছে বেগুনগুলো এক এক করে আমি ছেড়ে দিই। এই যে দেখো অল্প করে তিতো ভাজা হবে। আলুর দমের আলু টমেটো সব কাটা আছে, শুধু করার অপেক্ষা। বেগুনটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। বেগুনগুলো সব তেল টেনে নিয়েছে। তো ওই অল্প তেল ছিল, ওই তেলের মধ্যেই করলাটা ভেজে নিচ্ছি। কি সুন্দর ফুলেছে, এই ফাটে লুচির মতন পুরো। কলমি শাক ভাজা, তার সাথে কাঁচকলা সব দিয়ে এটাও একটা ভাজা হবে। তো এই ভাজাটা আমি ভুলে গিয়েছিলাম করার কথা, তো কড়া টড়া ধুয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি, দমটা বসাবো বলে। তো এখন মা বলছে যে ওইটা ভাজিসনি, তো আবার এই কড়া পরিষ্কার করে দিলাম। তো এখন এটা ভাজবো। এতে শুকনো লঙ্কা দেবো। তো কড়া গরম হয়ে গেছে, সবাই মিলে রান্না করছি, কিন্তু তবুও এতটা দেরি হয়ে গেছে কি বলবো। মানে এখন বেলা প্রায় 12টা বেজে গেছে, তো এখনও আমার রান্নাও শেষ হয়নি। মা ওদিকে মাংস এগুলো করছে, তো ওগুলোও শেষ হয়নি। বৌদি আবার কিছু বাইরের কাজগুলো করছে, তো সেগুলোও শেষ হয়নি। তো কী আর করা যাবে, মানে কি বলো তো, সমস্ত জিনিস কাচাকুচি করতে হয়েছে। কারণ বললাম যে অসুখ ছিল যেহেতু, তো সকাল থেকে কাচাকুচি করেছে, তো তারপরে আবার এই রান্না বান্না, আর এই দুটো বাচ্চা এত ডিস্টার্ব করছে, তো সব মিলিয়ে সামলে একটু দেরি হয়ে গেছে। তো আমি তো ভীষণ তাড়াতাড়ি করছি, আবার ঋষভকে খাওয়ানোর টাইম হয়ে যাবে। আর আজকে সন্ধ্যাবেলাও একটা সারপ্রাইজ আছে, তো কী সারপ্রাইজ সেটা তোমরা ভিডিওটা দেখলেই জানতে পারবে। আগামীকাল আবার লক্ষ্মী পুজো, তো তারও প্রস্তুতি চলবে। তো দুপুরবেলা মা বলছিল যে নাড়ুটা বানিয়ে নেবে, আর লক্ষ্মী প্রতিমা কেনা হয়ে গেছে, জানো তো দেরি করে কিনলে আর ঠিকঠাক ঠাকুর পাওয়া যায় না, তো সেই জন্য মা আগে থাকতেই কিনে নিয়েছে। তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব পরে। ডাল পুরো সিদ্ধ হয়ে গেছে, তো ডালের হাতাটা কোথায় তোমার কাছে? তো চলো এইভাবেই করে নিই কাজ। ডাল আমার ফুটে গেছে, সাঁতালও দেওয়া হয়ে গেছে, তো আর একটুখানি ফুটে গেলে তারপর ডালটাকে আমি নামিয়ে নেব। আর মা ওদিকে উনানে মাছের ঝোলটা রান্না করছে, আর এদিকে দেখো, আর এদিকে আমি একটু আলুর দমের মধ্যে একদম অল্প তেলে করছি, একটু চিনি দিয়ে নিয়েছি। চিনি না দিলে যেন খাবারের স্বাদটা মানে বাড়ে না, কম কম লাগে, তো সেই কারণে কষানো হয়ে গেছে। একদম তেল অল্প দিয়েছি তো তাই এরকম মানে মনে হচ্ছে। তো এবার জলটা দিয়ে দিই। আর আলুর দমের আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। এগুলো বাটা আছে, এটা জিরে বাটা, আদা রসুন আলাদা করে বাটা আছে। আর মাংস, এই যে মাংস, এই যে ঠ্যাংগুলো এখনো হচ্ছে ছাড়ানো হয়নি, তো ওটা একটু ছাড়াতে বাকি আছে।
এই কটা আলু দেবো মাংস?
হ্যাঁ, এই যে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে ভেন্ডি আলু কষানো চলছে এখনো। এই যে থালা বাসন ফেলে, ওই দেখো জল ফেলছে, যা বাটির জলটা নিয়ে নাও। তো এই যে দেখো দুপুরবেলা তো লক্ষ্মী পুজো, যেহেতু লক্ষ্মী পুজোর জন্য নাড়ু টাড়ু বানানো হচ্ছিলো, তো তারপরে ওগুলো কমপ্লিট হয়ে যেতে একটু শুয়ে না ক্লান্ত হয়ে গেছিলাম। তারপরে এই যে সন্ধ্যাবেলা দেখো ঋষভের পাপার জন্য কেক কিনতে গেছি, সারপ্রাইজ দেবো বলে। তো কি দুর্ভাগ্য আমার, দোকানের সমস্ত কেক মানে শেষ হয়ে গেছে। তো এই কি করব, দুটো পেস্ট্রি কিনে একসাথে রেখে দিয়েছি, আর কি করব, মানে ভীষণই মনটা খারাপ হয়ে গেছে। আর দূরে যাওয়ার সময় আমার পক্ষে এখন নেই, কারণ ঋষভকে ফেলেই দূরে আমি যেতে পারবো না।
তো যাই হোক, যেটাই এনেছি সেটা তো ভালোবেসেই এনেছি। আর ঋষভের পাপাও এটাতে ভীষণই খুশি হয়েছে। তো চলো এখন সেলিব্রেশনটা করে নেওয়া যাক।
এই তো হাততালি।
না কেক কাটো।
কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shubho, happy birthday to you.
হ্যাঁ, এইটা এটা দাও, এটা দেখি, এইটা আমার বাবাইকে আগে দিই। দাঁড়াও, ছাড়ো, দাঁড়াও দাঁড়াও, ছাড়ো বাবাই।
দাও, হাততালি দাও, হাততালি দাও। মেশো মেশো কেক কাটতেছে, হাততালি দাও, হাততালি দাও।
এই দেখো, এই দেখো, নাও, তো তুমি একটু খাও দেখি। কেন ভাইকে দাও, ভাইকে, ভাই নাও, এই নাও।
কাটো কাটো।
আম।
বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকো তো অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। আজকের মতো টাটা।